হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকন বস্ত্রবিতানে। লিকন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা বাচ্চাদের কালেকশন দেখবো মাত্র সত্তর টাকা অফার।
যেটাই নেবেন মাত্র সত্তর, জিরো সাইজ হবে। আমরা একটা একটা করে এখানে দেনা, আমরা এখানে রাখেন, তাহলে স্ক্রিনশট নিতে সুবিধা হবে। মেয়ে বাবু ছেলে বাবু দুটাই মনে আছে না? সবই মেয়েদের জন্য, মেয়ে ছেলে দুটাই আছে।
হ্যাঁ, মেয়ে ছেলে সব।
দেখেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
এই যে প্যান্ট
এগুলো জিরো সাইজ কিন্তু, এগুলো দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র সত্তর।
ব্যবসায়ীদের জন্য আবারও একটা উড়াধুরা অফার লিকন বস্ত্রবিতান থেকে, যেটাই নেবেন সত্তর টাকা।
সবগুলা নিলে সবগুলা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সবগুলো নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হ্যাঁ, টাকা অ্যাডভান্স করতে।
আচ্ছা, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এগুলোর সাথে সবগুলোর সাথে প্যান্ট আছে, প্যান্ট না দেখালেও হবে, সবগুলোর সাথে প্যান্ট আছে।
প্যান্ট আছে, এই যে প্যান্ট
দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর, এটা কত সুন্দর দেখেন ছোট বাবুদের জন্য। এগুলো মার্কেটে নিতে গেলে অনেক দাম, সেগুলো আপনারা মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র সত্তর টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো কালেকশন হবে। এই যে নিচের গুলো আগে দেখেন, নিচে আবার পড়ে যাচ্ছে যে, দেখেন অনেক সুন্দর, মাত্র মাত্র সত্তর টাকা।
নিচে নাই,
মানে অবিশ্বাস্য একটা রেটে আজকের সব কালেকশন অনলি সত্তর। যেটাই নেবেন মাত্র সত্তর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জামা আজকে সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সত্তর। এগুলো সব কিন্তু জিরো সাইজ, জিরো থেকে যে এগুলো আবার দেখা যাচ্ছে হয়তো তিন মাস হয়ে যাবে, একটু বড়।
একটু বড়
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটাই নেবেন মাত্র সত্তর টাকা। আজকে যা নেবেন সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে আপনাদের জন্য এখানে।
এগুলা।
দেখেন যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এগুলো ছেলে বাবু, মেয়ে বাবু, ছোট বাচ্চা উভয় জন্য নিয়ে রাখবেন। মানে এগুলো কিন্তু একটু ওই যে মানে ঠান্ডা কাপড়, কিন্তু এগুলো আপনারা নিয়ে রাখতে পারেন। আর এগুলোর সাথে আরও আছে কিন্তু, আরও প্রচুর কালেকশন এরকম আছে, আপনারা নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এগুলো দেখেন, ছোট বাচ্চাদের জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সত্তর টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়। এত এত কালেকশন অনলি সত্তর। দেখেন মাত্র সত্তর। যেটা লাগবে আমরা একটু সরে নেই, তাহলে আবার ডিজাইনগুলো বোঝা যাবে।
তানিয়া
মাত্র সত্তর, যেটাই দেখছেন মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনলি সত্তর।
একদম ছোট ছোট কালেকশন কিন্তু এগুলো মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কেউ যদি সব নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। ভাইদের এখানে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে নিতে পারবেন। এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।